সমগ্র রাজ্যের পাশাপাশি শহর শিলিগুড়িতেও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী মহা ধুমধামের সাথে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে শিলিগুড়ি পুরসভা। সেই উপলক্ষে পঁচিশে বৈশাখের দিন সারাদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে পুরসভা। রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান ও প্রভাত ফেরির মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হবে। উপস্থিত থাকবেন মেয়র গৌতম দেব সহ বিভিন্ন সাংস্কৃতিক জগতের সঙ্গে জড়িত শিল্পীরা। শনিবারের সাংবাদিক বৈঠকে মেয়র জানান, কবিগুরুকে শ্রদ্ধা জানাতে সন্ধ্যায় বাঘাযতীন পার্কের রবীন্দ্র মঞ্চে তার একশো বাষট্টিতম জন্মজয়ন্তীতে একশো বাষট্টি জন শিল্পী একসাথে এক সুরে সুর বাঁধবে। পাশাপাশি বিভিন্ন বিশিষ্ট শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপিত হবে এদিনের সন্ধে।
যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একশো বাষট্টিতম জন্মদিবস শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে প্রত্যেকবারের মতো এবারও আমরা যথাযোগ্য মর্যাদা সহকারে আমরা এই জন্মদিবস আমরা পালন করব। আমাদের প্রভাতী অনুষ্ঠান সকাল আটটায় মর্মর মূর্তিতে আমাদের পুর নিগমের নির্বাচিত প্রতিনিধি, শিলিগুড়ির নাগরিক এবং আমাদের আধিকারিকরা মাল্যদান করবেন। ঠিক আটটায় আমরা করব এবং ওখানে সমবেত সঙ্গীত সত্যজিৎ মুখোপাধ্যায় এবং আরও তার সহশিল্পীরা তারা সঙ্গীত পরিবেশন দু একটি রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানটা আমাদের হবে। আমাদের মূল অনুষ্ঠান সন্ধ্যাবেলায় বাঘাযতীন পার্ককে আমরা প্রোগ্রাম করব। একশো বাষট্টিতম জন্মদিবসে আমরা একশো বাষট্টি জন শিল্পীকে দিয়েই আমরা রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রসঙ্গীত আমরা দুটি সঙ্গীত পরিবেশন করব এবং বিভিন্ন শিল্পী দল তারা আবৃত্তি, নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করবেন। এবং সৌনক চট্টোপাধ্যায়, কলকাতার বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তিনি আমাদের শিলিগুড়ির সাংস্কৃতিক দল এবং ব্যক্তি শিল্পীরা তাদের অনুষ্ঠানের পর আমাদের কলকাতা থেকে যিনি অতিথি শিল্পী আসবেন সৌনক চট্টোপাধ্যায়, তিনিও অনুষ্ঠান করবেন এবং খুব সুন্দর করে শিলিগুড়ির সমস্ত মানুষের আমরা অংশগ্রহণ করে চাই। আমরা সমস্ত মানুষকেই আহ্বান জানাই, নাগরিকদের আহ্বান জানাই যে বাঘাযতীন পার্কে পঁচিশ তারিখে এই অনুষ্ঠানে আমরা সবাই মিলিত হই, একত্রিত হই।